যাদের ঘরে ছেলে মেয়ে আছে, বিশেষ করে আঠারো, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই ধরনের ছেলে মেয়ে যাদের ঘরে আছে, তাদের বাপ মাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবসময় তাদের প্রতি একটু নজর রাখবেন। কারণ বর্তমানে প্রেমের ক্লাস চলতেছে, বেশিরভাগই প্রেমের ক্লাস কি বর্তমানে চলতেছে। কারণ আগে জমানায় এত প্রেমের ক্লাস ছিল না, মা বাবা দেখতে শুনে বিয়া দিছে, ঠিক আছে, তারা বিয়া শাদী করছে। আর এখন মা বাবা আশা কইরা রাখে যে আমার ছেলে সন্তান রে কিংবা মেয়ে রে আমি ভালো একটা জায়গায় বিয়া শাদী করাবো, ঠিক আছে। যদি এমন আশা কইরা থাকেন তাহলে এখনই সতর্ক হয়ে যান। তাদের পাশে অল টাইম সময় দিতে হবে, তারা কি করতেছে, কোন জায়গা প্রাইভেটে পড়তেছে, কোন জায়গায় ক্লাস করতেছে, ঠিক আছে। আর বিশেষ করে কখনো ইয়ং বয়সের মনে করেন যে পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ এই ধরনের কোনো শিক্ষক, বিশেষ করে মেয়ে মেয়ে টিচার বলে রাখবেন, ছেলে টিচার তো না রাখলে আরও ভালো। তে সবাই লক্ষ্য রাখবেন, এদিকে সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন।